Welcome back to my channel Shanoli daily lifestyle. তো চলো, এই যে যাচ্ছি এখন, তো অটো আসেনি, অটো আসুক তারপরে যাবো।
Leave me, baby, you won't fall again.
সেদিকে আয়।
Think about it, but you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it.
तो ले लो जहाँ से आपको।
আজকে একটু চেঞ্জ, অটোতে যাচ্ছি। ব্যাস, এক এক দিন এক একটা এক্সপিরিয়েন্স।
Maybe separate is better, better. I will love you till forever, forever. Ready, baby, when you need someone to cover you know wherever. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my.
তো দেখো, এই ব্লগটা যেদিনকে আমি পোস্ট করেছি সেদিনকে ছিল 7 তারিখ, কিন্তু এই ব্লগটা হচ্ছে সানডের ব্লগ। তো আমরা এখন ডিমার্টে যাওয়ার জন্য বেরিয়েছিলাম। তো আমাদের গাড়িটা একটু সার্ভিসিংয়ে ছিল দেওয়া, সেই জন্য আজকে অটোতেই গেছিলাম। তো এই দেখো, যেতে যেতে তোমাদেরকে বাইরেটা শেয়ার করছিলাম। তো চলো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করো। তো চলো দেখতে থাকো, আশা রাখছি তোমাদেরও ভালো লাগবে।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Ride it, baby, when you need someone to cover you know whether I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back.
তো এই দেখুন, এখন যেতে যেতে এখানে একটা সাইনাথের মন্দির আছে সাই বাবার, তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম। তা আমি ভাবলাম ব্রিজের ওপর দিয়ে যাবে, কিন্তু দেখলাম অটোর এই যে লোকটা সে নিচ দিয়ে গেল, তাই আর ওটা ওপরটা তো শেয়ার করতে পারলাম না। কিন্তু এটা দেখুন, এটা কৃষ্ণ ভগবানের মন্দির, ইস্কন টেম্পল। তাই ভাবলাম এটা যেতে যেতে আপনাদের সাথেও চলুন শেয়ার করি। কত ভিড় আছে দেখুন, কারণ এই টাইমটাই সন্ধ্যের টাইম না, আরতির সময়, তো এই টাইমটা অনেকটা ভিড় থাকে। আর মন্দিরের এইটা জায়গাটা এত বড়, আর গিয়ে এমন মনটা শান্ত হয়ে যায় যে কি বলবো, খুবই ভালো লাগে। যেদিন আরেকদিন আমি যাব সেদিন আপনাদের সাথেও পুরোটা শেয়ার করব। তো চলুন, আমরা প্রায় এসেই গেছি ডিমার্ট। তো এখন আসলে বুঝতেই পারছেন সন্ধ্যের টাইমে প্রচণ্ড রাশ ছিল, ভিড় রাস্তায়, তো সেজন্য একটু টাইম লাগছিল। তো চলুন দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। তো দেখুন, এখানে আরেকটি মন্দির যেতে যেতে আমি আপনাদের সাথে এটাও শেয়ার করলাম যতটা পারলাম। আসলে বুঝতেই তো পারছেন অটোতে যাচ্ছিলাম না, তো যতটা পারলাম সম্ভব হলো শেয়ার করলাম। তো চলুন।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't.
এবার আমরা এখন ডিমার্টে চলে এসেছি, ডিমার্টে ঢুকবো। এই যে এখন আমরা ডিমার্টে এসে গেছি। আজকে তো সানডে, তো মনে হয় একটু ভিড় হবেই। আজকে 11টা অবধি খোলা থাকে ডিমার্ট।
This just hurt me. Just think about it, think about it. But you hold me.
কি মজা, রিক্সায় এলাম।
আজকে রিস্কই এসছে, অন্যদিন গাড়িতে আছি তাই বলছে কি মজা রিস্কই এলাম। মজা এলো?
হ্যাঁ।
এখন আবার কোল্ড ড্রিঙ্কসের ইচ্ছে হলো, আইসক্রিমের উপর কি কোল্ড ড্রিঙ্কস কেউ খায়? কুলফি আইসক্রিম খেয়ে আবার এটা খাচ্ছি। আর ও লিমকা নিয়েছে আমার। তো চলুন যাই। ভিড় কত। তো দেখুন এই যে আমরা এখন ডিমার্টে এসে গেছিলাম এবং আজকে যে সানডে ছিল না, তাই জন্য প্রচণ্ড ভিড় থাকে। আর আজকে তো মনে হচ্ছে আরও বেশি ভিড় ছিল, কিন্তু সানডেতে এলে পরে কি আমাদের জন্য ছুটি থাকে না, আমার হাজব্যান্ডের তো একটু সুবিধেই হয় আসাটা, সেজন্য স্যাটারডে সানডেতেই আসা হয়। তো এই যে এখন সব জিনিসপত্র আমরা দেখছিলাম আগে, তারপরে এখানে চা নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। তো চলুন যতটা পারছি আমি শেয়ার করছি আপনাদের সাথে, তো চলুন। আর ডিমার্টে অন্য মলের থেকে ডিমার্টের প্রাইসটা মানে রিজনেবলই থাকে। আর কিছু কিছু জিনিসের ওপরে অফারও থাকে ডিমার্টে, যেমন ধরুন জুস হয়ে গেল, বিস্কিট আছে, তো এইসব জিনিসের ওপর অফারও দেয়। হ্যাঁ, হয়তো সবসময় না দিলেও তাও ডিমার্টে তো থাকেই। তো একদিক দিয়ে এটাও একটা সুবিধে হয়ে যায়। তো এখানে সেটাই আমরা দেখছিলাম কোন চাটা নেওয়া যায়। আমরা তো সবসময় রেড লেবেলের চাটাই আনি, তো তাই ভাবছিলাম যে কোন চাটা নেওয়া যায়।
তো অনেক কিছু ভাবার পরে তাজমহলটা নিচ্ছিলাম, তো দিয়ে শেষকালে আমরা ওইটাই নিলাম, রেড লেবেলটা, যেটা মশলা দেওয়া থাকে সেইটাই। তো ব্যাস এখানে ওইটারই ডিসকাশন করছিলাম। তো চলুন এবার আমরা মশলা কাউন্টার যেখানে সেখানে এসে গেছি। তো চলুন দেখতে থাকুন। আর এখানে দেখুন যেমন আলুর টিক্কি, যেগুলো ফ্রিজারে রাখার, মানে ফ্রিজে থাকে জিনিস, সেইগুলোর মধ্যে এই যে 50% অফ, কোনোটাতে 15% ছাড়, এরকম ডিমার্টে প্রায় থাকে, 25% অফ। তো সেই রকম মানে যেগুলো বড় বড় ধরুন জিনিস, হয়তো তার উপরে 50% অফ দিচ্ছে, এরকম থাকে, মানে হাফ দামে, হয়তো হাফ প্রাইসে। তো যেগুলো ফ্রিজারের জিনিস, বারবার বলছি আমি, সেইগুলোর উপরে এরকম অফার থাকে। তো চলুন দেখতে থাকুন।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Ride it, baby, when you need someone to cover, you know whether I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back.
এই যে দেখুন, এখন আমরা ডিমার্টের ওপরে সেকশনে এসে গেছি। এমনি প্রত্যেক মাসে তো আর কিছু নেওয়া হয় না, তাও না নিলেও একটু কি অফার আছে দেখতে তো ভালোই লাগে মেয়েদের, বলুন। তো যেমন এই ক্লিপগুলো 49 করেছিল, তো সেটাই দেখছিলাম। তো চলুন, এবার হয়ে গেছে, আমরা তো বিলটা এখন করিয়ে ফেলি। তো দেখুন, আমরা এখানে ঘরে যাওয়ার পথে একটু ভাবলাম, এতটাই বড়টাই গরম, গরম তো সব জায়গায় আছে, কিন্তু এখানে একটু বৃষ্টি বলে কোনো ব্যাপারই নেই এখনও পর্যন্ত। তো আমরা বাড়ি যাওয়ার পথে একটু দাঁড়িয়ে তখন এখানে একটু আখের জুস খাচ্ছিলাম। তো চলুন, আজকের মতো এই যে আমার ব্লগটা এতটুকুই ছিল। আজকে শুধু এই ডিমার্টে যাওয়ার এইটা দিয়ে আমি দেখালাম, ব্লগটা শেষ করলাম। তো নেক্সট দিন আমি অন্য কিছু আমার গল্প নিয়ে এসে যাব। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে এইভাবেই আপনারা থাকবেন। তো চলুন, আজকের মতো good night, love you all, tata. আর এই দেখুন, এটা ছিল নেক্সট মর্নিং, তো পরের দিনকে তো আমরা একটু বাজার যাচ্ছিলাম, তো তাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন বাজারটাও যতটা পারছি। আর এই দেখুন, এখন কেউ বলবে 8:30 বাজে, মানডে ছিল, তো একদম রোদে মনে হচ্ছে একটা অমলেট রাখলেই ডিমের অমলেট হয়ে যাবে, এতটাই রোদ ছিল। তো আর আমার ছেলেকে আমি এখানে বলেছিলাম নিম পাতা, তাই ও নিম পাতা বলছে মাম্মি দাও আমি পেরে দিই। আমি বললাম না এখন পারতে হবে না, কারণ নিচেই তো আছে, তো যখন তখন নেওয়া যাবে, তো তাই দিয়ে ও আর পারলো না। তো এই যে এখন আমরা আমাদের গাড়িটা পেয়ে গেছি, তো এখন বাজারের দিকে রওনা হয়ে গেলাম। আর আজকে ছিল আমার হাজব্যান্ডেরও বার্থডে, তো আমি ব্লগটা অতটাও এক্সটেন্ড করব না, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। যে বার্থডেতে কী কী করলাম, কোথায় গেলাম দেখার জন্য প্লিজ আপনারা আমার সাথে থাকবেন। তো এই নেক্সট ব্লগে সেগুলোই আমি আসবে, তো প্লিজ আপনারা আমার পাশে থাকবেন। তো চলুন আজকে এখন বাজারটা যাওয়া যাক, তো যতটা পারছি আপনাদের সাথেও শেয়ার করছি।
স্কুলটা দেখলে না ও পেশাব পড়ে।
বললাম এখন এই রোদ দেখো, 8টা সাড়ে আটটার মধ্যে, 8টা সাড়ে আটটার মধ্যে কীরকম রোদ হয়ে গেছে। এই দেখো, মনে হচ্ছে এটা 8টা সাড়ে আটটার রোদ, মনে হবে দেখে 12টা সাড়ে 12টা বাজছে। আর আমাদের তো একটাই আছে যে বাইরে গেলে একটু চা না খেলে মনটা ভরে না। আর তারপরে আবার সকাল সকাল বেরিয়েছিলাম, তো এখানে দেখুন আমাদের বাড়ির পাশেই টি পোস্ট করে একটা দোকান, চায়ের টি স্টল, আরও অন্যান্য খাবারও পাওয়া যায়। তো এখানে দাঁড়িয়ে আমরা একটু চা আর ব্রেকফাস্ট করছিলাম। আর এখানে চাটা খুব ভালো বানায়। তো চলুন, এটা খাওয়ার পরে আমরা তারপরে একটু পাপও খেয়েছিলাম। তো মানে ওটা বেকারি, তো ওখানে ফ্রেশ বানিয়ে ওখানেই দেয়। তো তারপরে আমরা গিয়েছিলাম বাজারে। তো চলুন। আর ডেলিকার আজকাল বিজি লাইফে কোথায় একটা বেড়াতে যাওয়া মানে এই বাজার, দোকান, মল, ব্যাস। এখানে আমরা আর কোথায় বা যাব, কারণ আমরা বাইরে থাকি না। তো চট করে যে যেমন কলকাতা থাকলে তো টুক করেই ভাবলে একটুখানি দীঘা আছে, পুরী আছে, আর একটু দূরে প্ল্যান করলে দার্জিলিংও আছে, যাওয়া যায়। কিন্তু চট করে এখানেও হয়তো আছে, কিন্তু আমাদের একটা গিয়েও ওঠা হয় না, কারণ কাজের জন্য স্কুলও থাকে। তো ব্যাস এইটুকুই। তারপর ধরুন আমার হাজব্যান্ডের নাইট জব থাকে, তো চট করে যে কোথাও যাব বললেই তো ওরকম যাওয়া যায় না, কারণ শনি রবিবারটা তখন ওকে রেস্টও করতে হয়, ঘুমাতে হয়, কেন কি নাইট জব করে সারা সপ্তাহটা উইকটা। তখন স্যাটারডে সানডে যদি না ঘুমটা ঠিক হয় তো মানডে টু ফ্রাইডে তখন কাজও ঠিকঠাক করতে অসুবিধে হবে। এইসব নানান কারণে চট করে কোথাও গিয়ে ওঠা যায় না। তো ব্যাস এইরকম এখানে যেমন এটা কামাঠিবাগ, তো এইসব গার্ডেন বা এই যে যেমন আপনাদেরকে বললাম, তো এই টুকটাক গিয়েই এখানে যাওয়া যায়। তো চলুন দেখতে থাকুন।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate.
It's better, better. I will love you till forever, forever. Ride it, baby. When you need someone to cover, you know where the I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back.
এই যে এখন দেখুন এই বাজারটা এসে গেছিলাম। তো বাজারের দুই ধারে দুটো গার্ডেনের মতন করা আছে এবং এখানে ঝর্ণার মতনও জল পড়ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তো তাই আমার ছেলের আমি কয়েকটা এখানে ছবিও তুললাম। তো চলুন, বাজারটা বেশ অনেকটাই বড়, তো চলুন দেখতে থাকুন।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Ride it, baby. When you need someone to cover, you know where the I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back.
আর এই দেখুন বাজারের ভেতরে এখন এসে গেছিলাম।
You know my answer, my answer.
বাজারের তো যা দাম, কি বলবো আপনাদের, এখন মনে হচ্ছে শুধু কাঁচা আমের দামটাই একটু কম, 20 টাকা কেজি আমরা পেয়েছিলাম।
No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back.
তাই এখানে কিছু সবজি নিয়েছিলাম। আর আসার পরে আমগুলো ওই 30 অথবা 40, হ্যাঁ 30 40 অথবা 50 টাকা কেজি নিয়েছিল। তো ওটা আলাদা আম, বড় আম, তো তাই এটাও নিয়েছিলাম। তাই এখানে ঘুরে ঘুরে দেখছিলাম প্রথমে যে সবজির কীরম দাম। তো আর বলবেন না, সবজির এখন মনে হচ্ছে প্রচণ্ড বেশি দাম। আসলে এই গরমের জন্য হয়তো হতে পারে। তাই আমরা দেখে দেখে কয়েকটা কিছু কিছু সবজি নিয়েছিলাম, দিয়ে তারপর চলে গেছিলাম। তো এই যে এই আমটার কথাই বলছিলাম, 20 টাকা কেজি। তো চলুন আজকের মতো এতটুকুই।